Hello and welcome to Vidyarthi. আমি শুভেন্দু সরকার, তোমাদের আজকে স্কুল সার্ভিসের যে সামনে SLST পরীক্ষাটি রয়েছে তার সংস্কৃত বিষয় নিয়ে তোমাদের সামনে কিছু তুলে ধরব। তো সামনেই পরীক্ষা, আর 1.5 থেকে 2 মাস সময় রয়েছে। তো এর মধ্যে যতটা সম্ভব তাড়াতাড়ি নিজেকে প্রস্তুতি করতে হবে, প্রস্তুতি নিতে হবে। তো সেই জন্য আমি তোমাদের সাথে যতটা সম্ভব শর্টে যে যে জিনিসগুলো তোমাদেরকে অবশ্যই করতে হবে সেগুলো আলোচনা করব। তো চলে যাই, আমরা পরপর সব ক্লাসে দেবো এখানে। তো আমরা সাহিত্যের ইতিহাস পাঠ আমরা নিজেরা পড়ে মুখস্থ করতে পারবো, কিন্তু যেটা নিয়ে আমাদের সমস্যা সেটা হচ্ছে ব্যাকরণ পাঠ। তো আমরা ব্যাকরণ এবং সাহিত্যের ইতিহাস দুটো নিয়েই আলোচনা করব। প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে আমরা একটা একটা করে চ্যাপ্টার ধরে ধরে শর্টকাটে কীভাবে মেইন মেইন জিনিসগুলোকে ছুঁয়ে যাওয়া যায় সেই চেষ্টা করব। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব, প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ মনু সংহিতা। তো মনু সংহিতার যে যে পার্টগুলো, যে যে কোশ্চেনগুলো মোটামুটি খুব ইম্পর্টেন্ট, যেগুলো ভালো করে দেখতে হবে, সেগুলো জাস্ট তোমাদের সামনে আমি একটু আলোচনা করে দিই, তারপরে আমরা ব্যাকরণের ক্লাসে চলে যাব। ঠিক আছে? দেখো, তো প্রথমে আমরা ধর্মশাস্ত্র, আমরা মনু সংহিতা শুরু করছি। তো প্রথমে হচ্ছে কি ধর্মশাস্ত্র। ধর্মশাস্ত্র নিয়ে আমরা দেখব যে কি জিনিসটা কি। তো ধর্মশাস্ত্র জানতে গেলে আমরা জানি যে মনু সংহিতা হচ্ছে স্মৃতিশাস্ত্র। তো ধর্মশাস্ত্র কি? সেটা হচ্ছে সামাজিক স্থিতি বজায় রাখবার জন্য, সামাজিক স্থিতি বজায় রাখার জন্য রচিত হলো সূত্র সাহিত্য। সূত্র সাহিত্য রচিত হলো। তারপর এই সূত্র সাহিত্যের একটি সমৃদ্ধি শাখা হলো ধর্মসূত্র। পরবর্তীকালে এই ধর্মসূত্রগুলির উপর ভিত্তি করে ছন্দবদ্ধ পদ্যে রচিত হলো ধর্মশাস্ত্র। এবার আসছে ধর্মশাস্ত্র। ধর্মসূত্রগুলোকে ছন্দবদ্ধভাবে পদ্যের আকারে ধর্মশাস্ত্র তৈরি হলো। অন্যভাবে আমরা বলতে পারি যে ধর্মশাস্ত্রকেই স্মৃতিশাস্ত্র বা সংহিতা বলে। আমরা জানি যে মনু সংহিতা একটা স্মৃতিশাস্ত্র, অবশ্যই এটা একটি ধর্মশাস্ত্র বটে। ঠিক আছে, তাহলে ধর্মশাস্ত্রকে স্মৃতি বা সংহিতা বলা হয়। নেক্সট কোশ্চেন চলে যাবো আমরা, কয়েকজন ধর্মশাস্ত্রকারের নাম লেখো। কয়েকজন ধর্মশাস্ত্রকারের নাম। তো দেখো, কয়েকজন ধর্মশাস্ত্রকার কে কে আছেন? যাজ্ঞবল্ক্য সংহিতায় প্রথম অধ্যায় 3 থেকে 5টি শ্লোকে, এগুলো কিন্তু ডেটা তোমাদের কাছে, হ্যাঁ, যে কোথায় আছে ধর্মশাস্ত্রকারের নাম, কোথায় আছে না যাজ্ঞবল্ক্য সংহিতায় আছে। প্রথম অধ্যায় 3 থেকে 5টি শ্লোকে 20 জন ধর্মশাস্ত্রকারের আমরা নাম পাই। তারা কে? তারা হচ্ছেন মনু, অবশ্যই আমাদের মনু সংহিতার প্রথমেই রয়েছেন মনু, অত্রি, বিষ্ণু, হারিত, যাজ্ঞবল্ক্য, উশনা, অঙ্গিরা, যম, আপস্তম্ভ, সংবর্ত, কাত্যায়ন, বৃহস্পতি, পরাশর, ব্যাস, শঙ্খ, লিখিত, দত্ত, দক্ষ, গৌতম, শতাতপ ও বশিষ্ঠ। এই হচ্ছে 20 জন। তো এই 20 জন ধর্মশাস্ত্রকার, প্রধান প্রধান ধর্মশাস্ত্রকারের নাম কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাই। ঠিক আছে, চলে আসবে এবার নেক্সট আমরা মনু সংহিতা কি। এবার আমাদের পাঠ্য হচ্ছে মনু সংহিতা। তো দেখে নাও মনু সংহিতা কি। উত্তর হচ্ছে বেদের মনুমৎস্য কথায় বৈবস্বত মনু হলেন মনু সংহিতাকার। বেদের যে মনুমৎস্য কথায় যে মনু আমরা পাই, তিনিই হচ্ছেন সেই মনু সংহিতা রচয়িতা। ব্রহ্মার দেহ থেকে মনুর উদ্ভব। দেখো এটা একটা ডেটা, মনুর উদ্ভব কোথা থেকে? ব্রহ্মার দেহ থেকেও কিন্তু মনুর উদ্ভব হয়েছে। এই মনু থেকেই মনুষ্য জাতির সৃষ্টি হয়েছে। আমরা এটাও জানি যে মনু থেকে মনুষ্য জাতির সৃষ্টি হয়েছে, তাই তারা মানব। তাই মনর অপত্যং পুমান আমরা ব্যাকরণে দেখব মানব। নেক্সট বলছে ভারতীয় ঐতিহ্য অনুসারে শ্রুতি বা বেদের পরেই স্মৃতিস্থান। শ্রুতি বা বেদের পরেই হচ্ছে আমাদের স্মৃতিস্থান। অতএব স্মৃতিশাস্ত্র হিসেবে বেদের পরেই মনুসংহিতার স্থান। তাহলে স্মৃতিশাস্ত্র হিসেবে বেদের পরে কার স্থান না মনুসংহিতার স্থান। মনুসংহিতা গ্রন্থে সংক্ষিপ্ত পরিচয় দিন। মনু সংহিতা গ্রন্থের সংক্ষিপ্ত পরিচয়। নারদ স্মৃতিতে মুখবন্ধ থেকে জানা যায়, মানে নারদ স্মৃতির মুখবন্ধ থেকে জানা যায় যে মনুপ্রণীত ধর্মশাস্ত্রে 1 লক্ষ শ্লোক, এই যে ডেটাগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 1 লক্ষ শ্লোক এবং 180টি অধ্যায় ছিল প্রথমে। তাহলে প্রথমে 1 লক্ষ শ্লোক এবং 180টি অধ্যায় ছিল। বর্তমানে সেটি কমে গিয়ে 12টি অধ্যায় দাঁড়ায়, যেখানে আমাদের পাঠ্য হচ্ছে সপ্তম অধ্যায় রাজধর্ম, এবং 2694 বা 2694টি শ্লোক পাওয়া যায় এখানে। ঠিক আছে, তো এই মনু সংহিতা গ্রন্থের সংক্ষিপ্ত পরিচয় কিন্তু আমরা এটা পাচ্ছি। নেক্সট হচ্ছে মনু সংহিতার কয়েকজন প্রসিদ্ধ টিকা ভাষ্যকার বা টিকাকারদের নাম। এটা তো সবাই জানি, খুবই গুরুত্বপূর্ণ। মনু সংহিতার প্রসিদ্ধ টিকা ভাষ্যকার কারা? বীরস্বামী ভট্টের পুত্র মেধাতিথি ভট্ট। ভট্ট মেধাতিথি আমরা জানি, কিন্তু তার পিতার নাম কি ছিল? বীরস্বামী। না, কত শতাব্দীতে? নবম শতাব্দীতে তার আবির্ভাব। তারপর হচ্ছে গোবিন্দরাজ। গোবিন্দরাজের পিতার নাম কি? ভট্ট মাধব্য। তাহলে ভট্ট মাধবের পুত্র হচ্ছে গোবিন্দরাজ, দ্বাদশ থেকে ত্রয়োদশ শতাব্দী। দিবাকর ভট্টের পুত্র কুল্লুক ভট্ট। দেখো এই যে কুল্লুক ভট্ট, এনার পিতা হচ্ছে দিবাকর ভট্ট। কোন শতাব্দীতে? 300 শতাব্দীতে তিনি আবির্ভূত হন। নেক্সট রাঘবানন্দ সরস্বতী, তার রচিত রচনা হচ্ছে মন্বর্থ চন্দ্রিকা, আমরা জানি ষোড়শ বা সপ্তম শতাব্দী। আর নন্দনাচার্য, তার হচ্ছে নন্দিনী, 1803 খ্রিস্টাব্দে তার আবির্ভাব। নেক্সট চলে যাবো এবার ব্রাহ্মণ ব্রুব কাকে বলে। খুব ইম্পর্টেন্ট একটা শ্লোক, একটা সংজ্ঞা বা কথা। যিনি জাতিতে ব্রাহ্মণ হয়েও আচার আচরণে ব্রাহ্মণ নন তাকে ব্রাহ্মণ ব্রুব বলা হয়। মানে আমি ব্রাহ্মণ বলে জাহির করছি, কিন্তু ব্রাহ্মণের আচার আমরা পালন করছি না বা কি কি করা উচিত সেগুলো করছি না, তাহলে তাকে বলা হয় ব্রাহ্মণ ভুব। যিনি ব্রাহ্মণ হয়েও ব্রাহ্মণের নির্দিষ্ট আচার আচরণ করেন না তাকে ব্রাহ্মণ ভুব বলা হয়ে থাকে। নেক্সট চলে যাবো আমরা 7 নম্বর, পুরোহিত এবং ঋত্বিকের মধ্যে কি পার্থক্য। দেখে নাও পুরোহিত এবং ঋত্বিকের মধ্যে কি পার্থক্য। পুরোহিত শান্তি পুষ্টাদি গৃহ্যকর্মাদি করেন, মানে ঘরোয়া যে পাঠ পূজা অর্চনা সেইগুলো কিন্তু গৃহ্যকর্ম করে থাকেন পুরোহিত। এবং ঋত্বিক শ্রৌত যাগযজ্ঞাদি কর্ম করেন, এবং যিনি ঋত্বিক তিনি শ্রৌত যে সমস্ত যাগযজ্ঞ রয়েছে সেগুলি কিন্তু করে থাকেন ঋত্বিক। তার মানে যজ্ঞের পুরোহিতকে আমরা জানি ঋত্বিক বলা হয়, আর শান্তি পুষ্টিকর্মাদি যারা করেন তারা হচ্ছে গৃহ্যকর্ম যারা করেন তাদেরকে বলা হয় পুরোহিত। তাহলে পুরোহিত হচ্ছে ঘরোয়া পূজা অর্চনা করেন এবং যজ্ঞের যে কাজকর্মাদি সেগুলো করেন হচ্ছে ঋত্বিক। ঠিক আছে, চলো নেক্সট, স্মৃতি ও স্মৃতি কি? আমরা জানি শ্রুতি হচ্ছে বেদ, চারটি বেদ শুনে শুনে মনে রাখা হতো, তাই তাকে শ্রুতি বলা হয়। এবং স্মৃতি কি? স্মৃতি হচ্ছে ধর্মশাস্ত্র। ওকে, স্মৃতি কাকে বলে? ধর্মশাস্ত্রকে স্মৃতি বলে।
নেক্সট স্বাধ্যায় কি? স্বাধ্যায় বলতে সুষ্ঠুভাবে বা সুকৃতির জন্য আবৃত্তিপূর্বক অধ্যয়নকে বলা হয় স্বাধ্যায়। স্বাধ্যায় বলতে সুষ্ঠুভাবে বা সম্যকভাবে সুকৃতির জন্য আবৃত্তিপূর্বক অধ্যয়নকে বোঝায়। যেমন ধরো আমরা গীতা পাঠ করি, হ্যাঁ, সেখানে গীতার একটা শ্লোক আছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারতে। তো এই যে সুর করে পড়ছে না, সেটাকেই বলা হয় স্বাধ্যায়। তাহলে যে কোনো স্বীকৃতির জন্য, সুষ্ঠুভাবে বা স্বীকৃতির জন্য আবৃত্তিপূর্বক অধ্যয়নকে বা বেদ পাঠকে, বেদাধ্যয়নকে, দেখো বেদাধ্যয়ন লেখাও রয়েছে, বেদাধ্যয়নকে স্বাধ্যায় বলা হয়ে থাকে। হয়ে গেল। নেক্সট হচ্ছে 10 নম্বর, মহাযজ্ঞ কি? মহাযজ্ঞ কি? 5 প্রকার যে যজ্ঞ রয়েছে তাকে পঞ্চ মহাযজ্ঞ বলে। কি বলা হয়? পঞ্চ মহাযজ্ঞ। ঠিক আছে, তাহলে এই পঞ্চ মহাযজ্ঞ কি বা মহাযজ্ঞ কি? 5 প্রকার বিশেষ যজ্ঞ রয়েছে। যেমন ধরুন 1 নম্বরে ব্রহ্মযজ্ঞ, যেটাকে বলা হয় অধ্যাপনা, মানে পঠন পাঠন করানো। তারপরে পিতৃযজ্ঞ মানে তর্পণ, যেটা আমরা পিতৃপক্ষে করে থাকি, দুর্গাপুজোর সময় তর্পণ করে থাকি। দেবযজ্ঞ মানে হচ্ছে হোম যজ্ঞ করা, সেটা হচ্ছে দেবযজ্ঞ, সেজন্য অগ্নয়ে স্বাহা, আগুনের মাধ্যমে আমরা দেবতাকে আহুতি দিয়ে থাকি। নেক্সট ভূতযজ্ঞ মানে প্রাণীদের খাদ্যদান, খুব পুণ্যের একটা কাজ, সেটা হচ্ছে ভূতযজ্ঞ। নৃযজ্ঞ হচ্ছে অতিথি সেবা, অতিথিদেরকে সেবা করা হচ্ছে নৃযজ্ঞ। তো এই হচ্ছে পঞ্চমহাযজ্ঞ। নেক্সট একাদশ ইন্দ্রিয় কি? একাদশ ইন্দ্রিয় 5টি জ্ঞানেন্দ্রিয়, যেটা আমরা জানি চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক, এই 5টি জ্ঞানেন্দ্রিয়। আর 5টি কর্মেন্দ্রিয় কি কি? বাক, পানি, পাদ, পায়ু এবং উপস্থ, এই 5টি কি না কর্মেন্দ্রিয়। তাহলে 5টি জ্ঞানেন্দ্রিয়, 5টি কর্মেন্দ্রিয়, 10টা হলো। এবং লাস্ট যেটা রয়েছে স্পেশাল, সেটা হচ্ছে মন, এটাই সবাইকে কন্ট্রোল করে। এই মন নিয়ে কিন্তু একাদশ ইন্দ্রিয় আমাদের হচ্ছে। তাহলে একাদশতম ইন্দ্রিয় কোনটা? মন। নেক্সট ব্রহ্মচারীর কাছে থেকে ভিক্ষা গ্রহণ, কাছে ব্রহ্মচারী কাদের কাছ থেকে ভিক্ষা গ্রহণ করবেন? তো ব্রহ্মচারী উপনয়নের সময় ব্রহ্মচারী প্রথমে তার মা অথবা মাসিমার কাছ থেকে ভিক্ষা গ্রহণ করবেন। যদি মা বা মাসিমা না থাকেন তাহলে তিনি তাকে যিনি অবজ্ঞা করবেন না এমন কারো কাছ থেকে তিনি ভিক্ষা গ্রহণ করবেন, যাকে তিনি অবজ্ঞা করবেন না। ওকে, নেক্সট দেখবো 3 বর্ণে ব্রহ্মচারী কিভাবে ভিক্ষা প্রার্থনা করবেন। উপনয়নের পর ব্রহ্মচারাদি দণ্ড ধারণ করে ও অগ্নি প্রদক্ষিণ করে, মানে হাতে লাঠি নিতে হয় এবং আগুনের চারদিকে ঘুরতে হয়। দিয়ে ব্রাহ্মণ যদি হয়, সেই যার উপনয়ন হবে সে যদি ব্রাহ্মণ হয় তাহলে বাক্যের আগে ভবৎ শব্দ উচ্চারণ করবেন, ভিক্ষা চাওয়ার আগে ভবৎ শব্দ উচ্চারণ করবে। ক্ষত্রিয় হলে বাক্যের মাঝে ভবৎ শব্দ উচ্চারণ করবেন এবং যদি বৈশ্য হয় বা বৈশ্য ব্রহ্মচারী হয় তাহলে বাক্যের শেষে ভবৎ শব্দ উচ্চারণ করবে। আগে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য সবারই কিন্তু উপনয়ন হতো, ঠিক আছে, শুধু শূদ্রের বাদ দিয়ে। তো সেক্ষেত্রেই বলছে যদি ব্রাহ্মণ হয় তাহলে প্রথমে ভবৎ, যদি ক্ষত্রিয় হয় তাহলে মাঝে ভবৎ, আর যদি শূদ্র হয় তাহলে শেষে ভবৎ শব্দ দিয়ে কিন্তু উচ্চারণ করে ভিক্ষা চাইবেন, ঠিক আছে। নেক্সট চলে যাব মনুর মতে কে কে অধ্যয়নের যোগ্য ব্যক্তি। মনুর মতে আচার্য পুত্র মানে শিক্ষকের পুত্র, সেবা করতে ইচ্ছুক ব্যক্তিগণ, অন্য জ্ঞানদানে সমর্থ মানে অন্যান্য সমস্ত জ্ঞান রয়েছে, অর্থদাতা যিনি অর্থ দান করেন, পবিত্র মানে সচ্চরিত্র পবিত্র, ধার্মিক, আত্মীয় অধ্যয়ন গ্রহণ ও ধারণে সমর্থ, যার বাড়িতে অধ্যয়নের জন্য আত্মীয় আসে তাদেরকে গ্রহণে সমর্থ, সৎ ব্যক্তি এবং জ্ঞাতি মানে আত্মীয় স্বজন, এই 10 জন অধ্যয়নের যোগ্য ব্যক্তি। ঠিক আছে, চলে যাবো আমরা নেক্সট। কোন যুবক বৃদ্ধ বলে পরিগণিত হয়? উত্তর কি বলছে, কোনো ব্যক্তির মাথার চুল সাদা হলেই সে কিন্তু বৃদ্ধ বা প্রকৃত বৃদ্ধ হয় না। সে ব্যক্তি বয়সে তরুণ কিন্তু জ্ঞানে যদি বিদ্বান হন বা বৃদ্ধি পায়, অর্থাৎ বেদাধ্যয়ী ব্যক্তি প্রকৃত জ্ঞান বৃদ্ধি বলে পরিগণিত হন। ঠিক আছে, তাহলে বয়সে বৃদ্ধি হলেই তিনি বৃদ্ধ নন, যার অভিজ্ঞতা বেশি বা বেদ জ্ঞান বেশি তিনি কিন্তু বয়সে অল্প হলেও তিনি তাকে জ্ঞান বৃদ্ধ বলা হয়। নেক্সট, কিসের ভিত্তিতে ব্রাহ্মণাদি চতুর্বর্ণের শ্রেষ্ঠত্ব নির্ধারিত হয়? উত্তর, ব্রাহ্মণ বিদ্যার জন্য ত্রিয় বীরত্বে, ত্রিয় নয় এটা ক্ষত্রিয় হবে, হ্যাঁ। তাহলে ব্রাহ্মণ বিদ্যার জন্য, ক্ষত্রিয় বীরত্বের জন্য, বৈশ্য ধনসম্পদের জন্য আর শূদ্র বয়সও বড় হওয়ার জন্য শ্রেষ্ঠ বা জ্যেষ্ঠরূপে গণ্য হয়। মানে বলছে কি, ব্রাহ্মণ হচ্ছে বিদ্যার জন্য, আগেকার দিনে ব্রাহ্মণদের কাজ ছিল পঠন পাঠন করানো বা করা, আর ক্ষত্রিয়দের হচ্ছে বীরত্ব, তাহলে বীরত্বের জন্য, বৈশ্যদের ধনসম্পদের জন্য, কারণ বৈশ্যরা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত ছিল, এবং শূদ্রদের এরকম কোনো স্পেশাল কিছু ছিল না, তাদের মধ্যে যে বয়সে বড় তাকে জ্যেষ্ঠ রূপে গণ্য করা হতো। চলে যাবো নেক্সট 17, জিতেন্দ্রীয় কাকে বলে? ইন্দ্রিয় জয় অবশ্যই। ইন্দ্রিয় সংযম ছাড়া কোনো কাজ সাফল্য আসে না। ভোগ্য পদার্থের শ্রবণ, দর্শন, স্পর্শন, আঘ্রাণ বা স্বাদ গ্রহণ করে যিনি আনন্দিত বা দুঃখিত হন না তিনি জিতেন্দ্রিয়। যার মধ্যে কোনো হায় হুতাশ নেই, কোনো কামনা বাসনা নেই, তিনি সব কিছু পেয়েও যার মধ্যে কোনো এক্সপ্রেশন নেই বা যিনি দুঃখ বা আনন্দিত হন না, তিনি হচ্ছে সেই তার ইন্দ্রিয়কে জয় করতে সক্ষম হয়েছেন বলে ধরা হয়। নেক্সট হচ্ছে শীল এবং উঞ্চ, খুব ইম্পর্টেন্ট একটা লাইন বা একটা প্রশ্ন। শীল কাকে বলে, উঞ্চ কাকে বলে? দেখো শ্লোক আকারে দেওয়া আছে, মঞ্জুর জাতমকানেক ধান্য চয়নং শীল, অর্থাৎ শস্যক্ষেত্রে পড়ে থাকা ধান্যের একটি একটি করে মঞ্জুরি চয়ন করার নাম শীল। দেখো একটি একটি মঞ্জুরির মধ্যে কিন্তু অনেক ধান থাকে, তাই একটি একটি করে মঞ্জুরি চয়ন করাকে বলা হয় শীল। আর উঞ্চ কাকে বলে? একৈক ধান্যাদি গুরকোচ্চয়নং উঞ্চ। মানে এখানে হচ্ছে মঞ্জুরি চয়ন করেছে, একটা মঞ্জুরির মধ্যে অনেক ধান থাকে, আর এখানে বলছে শস্যক্ষেত্রে পড়ে থাকা ধান্যাদি থেকে একটি একটি করে চয়ন করার নাম হচ্ছে উঞ্চ, মানে সিঙ্গেল পিস সিঙ্গেল পিস করে যদি চয়ন করা হয় তখন তাকে বলা হচ্ছে উঞ্চ। ঠিক আছে, তাহলে শীল এবং উঞ্চটা কিন্তু ভালো করে দেখতে হবে তোমাদের। নেক্সট, কুল বলতে কাকে বোঝায়? বলছে যে জমি চাষের জন্য 6টি গরু দিয়ে যে পরিমাণ লাঙল টানা হয় সেই রকম দুটি লাঙল দিয়ে যে পরিমাণ জমি চাষ করা যায় সেই পরিমাণ জমিকে কুল বলা হয়। তার মানে জমি চাষের জন্য 6টি গরু লাঙল দিয়ে যে পরিমাণ জমি চাষ করে তার ডবল বা দ্বিগুণ জমিকেই বলা হয় কুল। ঠিক আছে, দেখো লাস্ট কোশ্চেন হচ্ছে কুপ্প কি? যোদ্ধারা, এটা শ্রদ্ধা হয়ে গেছে না, এটা যোদ্ধা হবে, যোদ্ধা।
যোদ্ধারা যুদ্ধে জয়লাভ করলে তাদের সোনা, রূপা প্রভৃতি মূল্যবান ধাতু বাদে লোহা, তামা, হ্যাঁ এটা তামা, লোহা, তামা প্রভৃতি অপেক্ষাকৃত কম দামি ধাতু উপহার দেওয়া হতো। এগুলোকেই কুপ্প বলা হতো। এই কুপ্প যোদ্ধাদের ব্যক্তিগত সম্পত্তি হিসেবে গণ্য করা হতো। মানে কি হচ্ছে যে একটা যুদ্ধে যখন জয়লাভ করছে, পরপক্ষে বা শত্রুপক্ষের সমস্ত কিছু তারা দখল করে নেয়, এবং সেখানে রাজা কি করে, যেগুলো মূল্যবান অপেক্ষাকৃত কম, যেমন সোনা, তামা, লোহা, সরি সোনা নয়, লোহা, তামা, দস্তা, এই সমস্ত দিয়ে তৈরি যে সমস্ত ধাতুজ যে জিনিসপত্রগুলো উদ্ধার করা হতো সেগুলো দেওয়া হতো তাদেরকে, কাদেরকে, যারা যুদ্ধ করেছেন যোদ্ধাদেরকে, এবং সেগুলোর উপর রাজার কোনো অধিকার থাকতো না। একেই বলা হচ্ছে কুপ্প। তো এখান থেকে আমরা 20টি প্রশ্ন আমরা আজকে সলভ করলাম। এই 20টি প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলো দেখে রাখবে। নেক্সট চলে যাবো আমরা সমাসের ক্লাসে। তো দেখতে থাকো, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, কেমন লাগলো জানাবে, আর তোমাদের কী কী কোয়ারিজ আছে সেগুলো অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবে। আমরা তোমার সাথে থাকছি, বিদ্যার্থী সবসময় তোমাদের সাথে আছে যে কোনোভাবে। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো, বাই, টাটা।